পরিচয় কি দিলেন জানেন? নরোত্তম ঠাকুরের কথা তো জানেন আপনারা, খেতুরি ধামে গেছেন তো অনেকে, রাজশাহী জেলায় অনেকবার গিয়েছেন। এই নরোত্তম ঠাকুর যে জন্ম হবার আগে মহাপ্রভু পদ্মায় স্নান করতে এসেছিলেন। আমার গৌর সুন্দর, এই যে পদ্মা রাজশাহী উত্তরবঙ্গে, এই পদ্মা নদী, এবার বাংলায় পদ্মা, ওপারে গিয়ে এই পদ্মাই গঙ্গা। নদী একটাই, নাম দুটো। এদিকে এসে নাম হলো পদ্মা, পশ্চিম বাংলায় ওটাই হয়ে গেল গঙ্গা। একদিন মহাপ্রভু পদ্মায় স্নান করতে এসেছিলেন। পদ্মায় স্নান করতে এসে পদ্মাকে বলেছিলেন, পদ্মা, ভাবাবেগে মহাপ্রভু নরু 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 বলে ডেকে উঠেছিল। নরু বলে ডাকলেন, সে নরুকে? ওই নরুই হচ্ছে নরোত্তম ঠাকুর মহাশয়। পদ্মাকে বললেন, পদ্মা, আমি তোমার কাছে একটা জিনিস রেখে যাব, সে এখনো আসেনি, আসবে। অর্থাৎ নরোত্তমের জন্ম হয়নি, নরোত্তম আসবে। সেই তার আসার আগেই পদ্মা, আমি এক মহামূল্য সম্পদ তোমার কাছে রেখে যাব, আমার নিজস্ব প্রেম ভক্তি ধন পদ্মা তোমার কাছে রেখে যাব। এ পদ্মা, আমার প্রেমধন তোমার কাছে গচ্ছিত রাখলাম। নরোত্তম যেদিন আসবে তোমার বুকে স্নান করতে, সেই দিন আমার এই প্রেম ভক্তি নরোত্তমকে দিও। পদ্মা বললেন, প্রভু, আমি কেমন করে বুঝবো যে নরোত্তম আমার বুকে স্নান করতে এসেছে? হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আমার আমার বক্ষে স্নান করে, আমি নরোত্তমকে চিনব কি উপায়ে? আমার গৌর সুন্দর বললেন, পদ্মা চিনবে, তুমি চিনবে। যেদিন নরোত্তম তোমার বুকে স্নান করতে আসবে, তোমার আনন্দ তরঙ্গ বেড়ে যাবে, তুমি উঁচু হয়ে ফুলে উঠবে, আনন্দ তরঙ্গে তুমি উছুলিয়া উঠবে, বুঝতে পারবে নরোত্তম সেদিনই তোমার কাছে এসেছে। বেশ, প্রেম রেখে গেলেন পদ্মার হাতে। কিছুদিন পরে ওই রাজার ঘর, কৃষ্ণানন্দ, ওই রাজার ঘরে সন্তান হলো, জন্ম হলো, নরোত্তমের জন্ম হলো। সবাই দেখতে গেল রাজার ছেলেকে।
রাজার ছেলেকে দেখতে গিয়েছে সবাই। আহ, রাজার ছেলে হয়েছে, কি আনন্দ আনন্দ। কিন্তু কেউ কেউ বলল ভালোই তো হলো, কিন্তু গায়ের রংটা একটু কালো হয়েছে। হোক না, তাতে কি, রাজার ছেলে তো, কালো আর হলো কি, একটু কালো তাতে কি হলো, রাজার ছেলে হয়েছে, এতেই তো আনন্দ। নরোত্তমের জন্ম হয়ে গেল। আহ, রাজার মানিক, এত আদরের ধন, একটু একটু বড় হলো। হয়ে বায়না ধরলেন বাবা, বাবাকে বললেন কৃষ্ণানন্দ রাজা বাবাকে, বাবা আমি পদ্মায় স্নান করতে যাব। হায় হায়, বলে কি, রাজার ছেলে পদ্মায় স্নান করতে যাবে? কেন রে বাবা? শত শত কলসি পদ্মার জল এনে বাড়িতে তোমাকে স্নান করিয়ে দিব বাবা, তোমার কেন পদ্মায় যেতে হবে? নরোত্তম বলছে, না বাবা, ওই কলসি দিয়ে জল এনে আমি স্নান করব না, আমি নিজে গিয়ে পদ্মায় স্নান করব। কি করবে রাজা? একমাত্র সন্তানের বায়না তো রাখতে হয়। আচ্ছা বাবা, স্নান করতে যখন তুমি পদ্মায় যাবে, তা তোমাকে আমি সোনার রথ বানিয়ে দেই, রূপোর রথ বানিয়ে দেই, ওই রথে চড়ে যাও। নরোত্তম বলছে, না বাবা না, আমি রথে চড়ে যাব না, তোমার ওই সোনার রথ রূপোর রথে আমি যাব না। তাহলে তাহলে রাজার ছেলে কিভাবে যাবে তুমি? পালকি করে দেই, তোমাকে পালকি করে নিয়ে যাক। বলছে, না বাবা, আমি ওই পালকিতে চড়েও তো আমি পদ্মায় যাব না। তাহলে তাহলে ঘোড়ার গাড়িতে বসে, এখানে ঘোড়ার গাড়িতে করে যাও। হ্যাঁ, ঘোড়ার গাড়ি করে দেই। বলছে, না বাবা না, আমি ঘোড়ার গাড়িতেও যাব না। তাহলে কি করবে? হেঁটে হেঁটে যাবে? তুমি কি রাজার ছেলে হয়ে হেঁটে হেঁটে যাবে? বলছে, না বাবা, আমি হেঁটেও যাব না। তাহলে যাবে কেমন করে? নরোত্তম নয়নের জল ছেড়ে দিয়ে বললেন, আমি ধুলায় গড়াগড়ি দিতে দিতে যাব। আমি ধুলায় গড়াগড়ি দিতে যাব, আমি ধুলায় গড়াগড়ি দিয়ে আমি পদ্মায় স্নান করতে যাব। রাজার ছেলের মুখে কি কথা, তুমি ধুলায় গড়াগড়ি দিতে দিতে যাবে? এ কি বলছো তুমি? উপায় তো নেই, সন্তানের এই আবদার তো উপায় নেই, কি করবো আর? রাজা বললেন, বেশ হে পুত্র, তোমার যা ইচ্ছা তাই হোক। লোকজনকে বলে দিল, তোমরা যাও, নরোত্তমের সঙ্গে যাও, যাও তোমরা দেখে রেখো আমার নরোত্তমকে, দেখে রেখো।
রওনা হলেন নরোত্তম ঠাকুর। ধুলায় লুটিয়ে লুটিয়ে পদ্মার কাছে গেলেন। পদ্মার কাছে গিয়ে জলে নামার আগে পদ্মাকে প্রণাম করলেন, হাত দিয়ে জল স্পর্শ করে প্রণাম করলেন, শিখিয়ে দিলেন জগৎজীবকে, কেউ আগে গিয়েই জলে পাটা দিও না, পুকুরে হোক, সরোবরে হোক, নদীতে হোক, আগেই পাটা বাড়িয়ে দিও না, আগে হাত দিয়ে ওই জলকে প্রণাম করে নিও। এটা শিক্ষা, এটা ভজন। নরোত্তম শিখিয়ে দিল। পদ্মাকে প্রণাম করে আস্তে আস্তে নরোত্তম যখন জলে নামলো, নরোত্তমের স্পর্শ মহামাত্র পদ্মা আনন্দ তরঙ্গে উঁচু হয়ে ফুলে উঠল। আনন্দে উঁচু হয়ে ফুলে উঠল। পদ্মা বুঝতে পারল, এই তো মহাপ্রভুর সেই কথা, নরোত্তম আজ আমার বুকে এসেছে। যখনই নরোত্তম পদ্মায় পদ্মায় ডুব দিল, আরে বসুন বসুন, এই কথাটা শুনে যান, একটা কথা হচ্ছে, একটা লীলা হচ্ছে, ওটাকে শুনে তারপর উঠবেন। এটা বৈষ্ণবের ধারা, ভজনের ধারা। এই কাহিনীটা আরম্ভ করে শেষ না করে উঠতে পারেন না আপনি। হরিবল। হ্যাঁ, কি বলছিলাম? পদ্মায় যখন ডুব দিল, পদ্মা বক্ষে জড়িয়ে ধরলেন নরোত্তমকে, জড়িয়ে ধরে জলের অতল তলে নিয়ে গেলেন। নরোত্তম, তুমি এসেছো, তুমি ভাগ্যবান, সেই সঙ্গে সঙ্গে আমিও ভাগ্যবতী। তোমাকে দেবে বলে মহাপ্রভু আমার কাছে অমূল্য ধন রেখে গেছে, তার প্রেম সম্পদ আমি রেখে দিয়েছি। এই নাও, এই নাও সেই প্রেম যে মহাপ্রভু আমাকে দিয়ে গেছে, তোমাকে দেব বলে, তোমাকে দেবার জন্যে। পদ্মা সে প্রেমধন, সে গৌরের গচ্ছিত রাখা প্রেম নরোত্তমকে দিলেন। আর ওদিকে বাইরে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, হায় হায়, রাজার ছেলে বুঝি ডুবে মরে গেল, হায় হায় করছে, কোথায় গেল, রাজাকে কি জবাব দেব? কান্নার রোল আরম্ভ হয়েছে। কিছুক্ষণ পরে নরোত্তম জলের উপরে ভেসে উঠল। এখন একই চিনতে পারছে না, একে কে উঠল, এই কি নরোত্তম, যাকে জন্মের সময় দেখেছিলাম কালো, আজকে তার কালো বর্ণ নেই, গৌর বর্ণ হয়ে গেছে। হরি বল, হরি বল।
হরিবল। গৌরের প্রেম ভক্তি লাভ করে বর্ণ গৌর বর্ণ হয়ে গেল। আহা, এলেন সেই প্রেম ভক্তি নিয়ে আমার নরোত্তম এসে বললেন, আমি আর কোনো কিছু চাই না, এমন ধন আমি পেয়েছি, আমি রাজার রাজত্ব চাই না, ঐশ্বর্য চাই না, জমি জমা সব ধন সম্পত্তি বিলিয়ে দিয়ে একেবারে ছিন্ন গ্রন্থা ধরে গৌর গৌর বলে কেঁদে আকুল হলে, কেঁদে কেঁদে বললেন, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরী, হরি হরি বলিতে নয়নে বহেনি
নয়নে বইবে নি
এনি, কবে আমায় নিতাই চাঁদ করুণা করিবে,
করুণা করিবে,
সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে,
কবে তুচ্ছ হবে
বিষয়ে ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব সেই মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবন
রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম হেরিব সেই যুগল মূরতি।
যুগল মূরতি
রূপ রঘুনাথ পদ হৃদে করিয়াস, প্রার্থনা করো এ দিন নরোত্তম দাস। জয় নরোত্তম, জয়
নরোত্তম
দাস।
দা
এই হচ্ছে সেই নরোত্তম। এবার সে নরোত্তম বললেন দীন নরোত্তম, তার আর রাজত্ব রাজা রইল না। সে বলল আমি দাসানুদাস, এই হলো আমার পরিচয়। সেই নরোত্তম ঠাকুরের পরিচয় দিয়ে দিলেন, আমি দাসানুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, আমি দাসের অনুদাস, আমি তোমার দাসও হতে পারি। যারা তোমার দাস হয়েছে প্রভু, আমি সেই তাদের দাসত্ব করতে চাই। হে বৈষ্ণবগণ, আমারও পরিচয় আমি দিতে চাই, আর অন্য কোনো পরিচয় নয়। আমি আমি গৌরের দাস হতে না পারলেও তোমরা যারা গৌরের দাস হয়েছ, আমি সেই ভক্তের চরণ ধরতে পারি,
আমি সেই ভক্ত চরণ ধরতে পারি।
আমি সেই ভক্তের চরণ ধরতে পারি,
আমি সেই ভক্তের চরণ ধরতে পারি।
আমি গৌর চরণ পাইব না ভক্তের
ভক্তের চরণ
ধরতে
ধরতে পারি।
ওরে আমি
আমি গৌর
ওরে গৌর চরণ ওরে পাইবা না পাই,
বাবা,
যেন ভক্ত চরণ ধরতে পারি।
আমি গৌর চরণ পাইব না
সেই ভক্তের চরণ ধরতে পারি গৌ,
আমি গৌর চরণ পাইবা না পাই,
ওই ভক্তের চরণ ধরতে পারি,
আমি গৌর চরণ পাইবা না পাই।
ভক্তের চরণ ধরতে পারি। আমি সেই ভক্তের চরণ ধরতে পারি।
দাসের অনুদাস হয়ে এলেন। আজ আমার গৌর হরি জানিয়ে দিলেন, হ্যাঁ স্বরূপ জানিয়ে দিলেন, স্বরূপে ধরেছে,
এবার সরব ধরেছে,
স্বরূপ ধরেছে,
সরব ধরেছে,
মহাভাবের স্বরূপিনীর স্বরূপ ধরে।
ওরে বাবা স্বরূপিনীর সরব ধরেছে।
ও সেই মহাবাবা স্বরূপিণী স্বরূপ ধরেছে।
মহাভাব স্বরূপিণী
নাম রাধা বিনোদী
মহাবাবা স্বরূপিণী নাম, মহাবাবা স্বরূপিণী নাম বিনোদিনী, মহাবাবা স্বরূপিণী।
নাম রাধা বিনোদিনী, নাম রাধা বিনোদিনী, নাম রাধা বিনোদিনী। এবার সরব ধরেছে ওই ছন প্রতি অঙ্গ বন্ধ।
ওই বাবা আজও কিয়ে
আজ কি নব দেব চন্দ,
আজও কিয়ে আজও কিয়ে নবদ্বীপ
নব চন্দ, আজ কি আজ কি নব দিব চন্দ,
আজ উদয়, আজ উদয় হলো রে,
উদয় হলো রে, আজ উদয় হলো রে,
উদয় হলো রে,
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে,
ওই নদিয়াতে উদয় হলো রে,
নদিয়াতে উদয় হলো রে,
শচীগর্ভ সিংহ মাঝে উদয় হলো রে,
শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে,
ওই শশীগর্ভ সিন্ধু মাঝে, ওই শশী সিন্ধু মাঝে,
অভিনব রাজা
ব্রজ হতে নদিয়ায়, আরে ব্রজ হতে নদিয়ায়,
রজুয়ার সিন্ধু মাঝে, রসিকার সিন্ধু মাঝে
আজু গিয়ে নবদ্বীপ চন্দ্র
এবার আজ
রাজকীয় নবদ্বীপ চান্দ।
কামিনী কাম কলিত তছু মানসং কামিনী কাম কল
হরে কামিনী কাম কলিত তচ্ছ মানস,
ওই কামিনী কাম কলিত দত্ত মানুষ,
কামিনী কাম কলিত তচ্ছ মানস,
গতি অছ গজ যিনি মন্দ
আরে গতি অছু গজ যিনি মন্দ,
ওই গতি অত গজ জেনি মন্দ,
গতি অছ গজ যিনি মন্দ,
হেলে দুলে যায় রে,
হেলে দুলে যায় রে, হেলে দুলে যায় রে,
যেন হেলে দুলে যায় রে,
যেন গজগামিনী হেলে দুলে যায় রে,
যেন গজ কামিনী হেলে দুলে যায় রে,
আবার যেন গজগামিনী হেলে দুলে যায় রে,
যেন গজ কামিনী হেলে দুলে যায় রে,
ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে, যেন ভাবে ভোরা রে,
কেন ভাবে বুড়া রে,
চার ভাব কান্তি চোর ভাবে ভোরা রে,
যার ভাব কান্তি চোরা ভাবে ভোরা রে,
ওই যার ভাব কান্তি চূড়া ভাবে বুড়া রে,
যার ভাবে কান্তি চোরা
রাধা ভাবে বিভোর গড়া।
ভাবে বুড়া, যার ভাব কান্তি চূড়া রাখা, যার ভাব কান্তি চূড়া, আবার যার ভাব কান্তি চূড়া গতি হচ্ছে গজ যিনি মন, আর গতি হচ্ছে গজ যিনি
রাধা ভাবে বিভোর করা, রাধা ভাবে বিভোর করা, আর গতি অছু গজ যিনি মন্দ।
নদিয়ার পথে হেলে দুলে চলছে যেন গজগামিনী দিবা অভিসারিণী, মাঝ দিন হিপন বসনে আবৃত তনু,
মা যদি নহি কোন বসনে আবৃত তনু,
এবার মা যদি নহি কোন বসনে আবৃত তনু,
মা যদি নহি কোন বসনে আবৃত তনু,
কহত হি কহত হি পূজব সর,
হরে কহতে হি পূজব সুর,
ওই কহতহি
ওরে কহতে হি পূজব সুর,
মনে বলো রে,
মনে বলে রে,
কেন মনে পড় রে,
মনে বলো রে, মধ্যাহ্ন হলীলা গোরার মনে বলো রে, হ্যাঁ
মনে বলে রে, ওরে মধ্যাহ্ন লীলা করার মনে বলে রে,
ওই বোঝান হলিলা ঘোড়ার মনে পড় রে,
মধ্যাহ্ন লীলা করার মনে বলে রে,
ভানু পূজা কানু পূজা মনে বলো রে,
ওরে ভানু পূজা কানু পূজা মনে বলে রে,
ওই ভানু পূজা কেন পূজা মনে পড় রে,
ভানু পূজা কানু পূজা মনে বলে রে,
মধ্যাহ্ন হলীলা ঐশ্বর্য পূজা।
ওই বোঝান লীলা এবার বোঝান লীলা, বোঝান লীলা কহতহি পূজব সুর, এবার কহত
সূর্য পূজা, ওই সূর্য পূজা হতে পূজা বসে।
দিনের দুপুর বেলা মধ্যাহ্নকালে গৌরের মনে পড়ল সেই লীলা। রাধারানী ভানু পূজায় কানু পূজা করেছিলেন।
সেই লীলা গৌড়ের মনে পড়ে। এবার গৌড়ের ভাব, কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম,
কম্প গোলক ঘাম সরভঙ্গ অনুভব,
ওই কম্প পুলক কাম সর্বঙ্গ অনুপম,
হরে কম্প গোলক ঘাম সরভঙ্গ অনুপম,
নয়নেতে জল পরিপূর,
ওরে নয়নে তো জলে পরিপুর,
ওই নয়নতে জল পরিপূর,
ওরে নয়নে জলে পরিপুর,
ফুটিয়া উঠল রে,
ফুটিয়া উঠল রে, ফুটিয়া উঠল রে,
কেন ফুটিয়া উঠল রে,
কাঁচা সোনার গৌর গাছে ফুটিয়া উঠল,
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে,
ওই কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে,
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে,
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে,
ওরে কত শত ভাব কত ফুটিয়া উঠল রে,
ওই কত শত কদম ফুটিয়া উঠল,
আরে কত শত ভাব কত ফুটিয়া,
কাঁচা সোনার গৌর গাছে কত
আমার কত শত ভাব, এবার কত শত ভাব, শত ভাব,
কাঁচা সোনা গৌর গাছে, ওরে কাঁচা সোনা গৌর গাছে নয়নে জলে পরিপুর,
এবার নয়নেতে জল পরিপূর্ণ,
কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপম, নয়নেতে জল পরিপূর, কাঁচা সোনার গৌরাঙ্গে কত শত ভাব কদম্ব ফুটেছে। এই অশ্রু কম্প পুলক, এগুলো ভাব, সাত্ত্বিক ভাব গৌড়ের অঙ্গে দেখা দিল। গৌর আমার সাত্ত্বিক গুণান্বিত হলেন, কম্প কাঁপছে, স্বর্গং কম্প পুলক পুলকিত হচ্ছে, বিন্দু বিন্দু ঘাম, কম্প পুলক ঘাম, স্বরভঙ্গ, কণ্ঠ গদগদ গদগদ রুদ্ধ এক গিরা। এই যে গৌড়ের যে ভাব, সাত্ত্বিক ভাব, কম্প পুলক ঘাম, স্বরভঙ্গ অনুপম, আর নয়নেতে জল পরিপূর, নয়নের জলে নয়নের তারা, গৌরকে দেখে মনে হয় তারা ডুবু ডুবু রে,
তারা ডুবু ডুবু রে,
যেন তারা ডুবু ডুবু রে,
তারা
তারা ডুবু ডুবু রে,
গোড়ার নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে,
গোরার নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে,
তোরার নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে,
গোরার নয়নের প্রেম জলে তারা ডুবু ডুবু রে,
তারাও ডুবু ডুবু রে,
এবার তারাও ডুবু ডুবু রে,
তারা ডুবু ডুবু রে,
তারাও ডুবু।
আরে তারাও ডুবু ডুবু রে,
আমার গৌর যাদের নয়ন তারা, তারাও ডুবু ডুবু রে,
গৌর যাদের নয়ন তারা তারাও ডুবু ডুবু রে,
আমার গৌর যাদের নয়ন তারা তারাও ডুবু ডুবু রে।
গৌর যাদের নয়নে তারা তারাও
প্রেম জলে ডুবে তারা।
আমার হা গৌর হা গৌর বলে প্রেম, আবার হা গৌর হা গৌর বলে, আবার হা গৌর হা
প্রেম জলে ডুবে তারা, ওরে আগৌর আগৌর বলে প্রেম জলে ডুবে তারা নয়নেতে জল পরিপূর, গোরা নয়নেতে জল পরিপূর।
গৌর যাদের নয়ন তারা, প্রেম জলে ডুবে তারা, হা গৌর হা গৌর বলে। গৌরকে যারা নয়নের তারা বানিয়েছেন, গৌর ভজন যারা করে নয়নের জলে ভাসে তারা। গৌর ভজন করে যারা নয়ন জলে ডুবে তারা, হা গৌর হা গৌর বলে। আর ওখানে গুরুদেব তো হ্যাঁ বানিয়েছেন। গৌর ভজন যারা করেন, গৌর ভজন তো করতেই হবে। গৌরের ভজন যদি না করি আমার তো বেঁচে থেকে কোনো লাভ নেই। এদিকে আসুন, ওখানে বসবেন না। গৌর ভজন যদি নাই করি বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। মৃত, আমি গৌর ভজন করি না, আমি জীবন মৃত, জীবিত হয়েও মৃত। এ বাঁচাকে বাঁচা বলে না যদি গৌর ভজনই না হলো। তার অনেক কষ্ট জীবনে করতে হবে। গৌরকে বাদ দিয়ে আমি তো আমার আমার করছি, বাসুদেব বিপ্রহ তাই করেছিল।
আমার ইউটিউব চ্যানেল কি? জয়।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।